কামারখন্দের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলার মামলায় সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শম্পা রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার দিবাগত রাত ১টার দিকে উপজেলার জামতৈল এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। কামারখন্দর ওসি মোখলেসুর রহমান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলার ঘটনায় মামলায় রাত ১টার দিকে অভিযান চালিয়ে সাবেক ভাইস চেয়ারম্যান শম্পা রহমানকে গ্রেফতার করা হয়। সকালে তাকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। জানা গেছে, গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওপর হামলার ঘটনায় শামীম হোসেন বয়স ৪৯ নামের এক ব্যক্তি ৩৭ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও ২ থেকে ৩০০ জনকে আসামি করে গত ২৬ আগস্ট কামারখন্দ থানায় বিস্ফোরক আইনে মামলা দায়ের করেন। সেই মামলায় উপজেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শম্পা রহমানকে গ্রেপ্তার করা হয়। মামলায় তিনি অজ্ঞাত আসামি বলে জানা গেছে।